মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভিডিও দেখতে পাই যে ভিডিওগুলো দেখার পর আমরা বলার মতো ভাষা খুঁজে পাই না, বলার মতো ভাষা হারিয়ে ফেলি। সবসময় সব ভিডিও দেখার জন্যই নয়, কিছু ভিডিও দেখার পর প্রতিবাদ করতে হয়। এই ভিডিওটা একটু দেখুন। এই ধরনের মানুষগুলোর সাথে কেউ খারাপ ব্যবহার করলে যেন আল্লাহ সহ্য করে না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এরা আমাদের মাঝে এক পঞ্চপাণ্ডব, এদেরকে দেখে রাখার দায়িত্ব আমাদের, আমার আপনার সকলের। এই ধরনের বাক প্রতিবন্ধী যারা আছে না, তাদের ওনাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, না আছে নিয়মিত খাবার ব্যবস্থা, না আছে ঠিকমতো থাকার ব্যবস্থা। পেটে ক্ষুধার তাড়নায় তারা ছুটে আসে আমাদের মতো কিছু মানুষদের কাছে, কিন্তু আমরা তাদের সাথে এমন ব্যবহার করি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যেন মনে হচ্ছে তাদেরকে একবেলা খাওয়ালে, তাদের সাথে একটু ভালো ব্যবহার করলে আমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তারা আমাদের সব খেয়ে ফেলবে। সবসময় তার সব ভিডিও সোশ্যাল মিডিয়া আসে না, যদিও মাঝে মাঝে দুই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় চলে আসে, যে ভিডিওগুলো দেখার পর বলার মতো ভাষা খুঁজে পাওয়া যায় না।